বিরোধী শিবিরে বড়সড় ভাঙন ধরালো তৃণমূল কংগ্রেস। নবাগতদের হাতে জোড়াফুলের পতাকা ধরালেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। এদিন বংশীবাটি লক্ষ্মী মন্দির সংলগ্ন এলাকায় সভা করে বিজেপি দুই সদস্যকে দলীয় পতাকা ধরিয়ে তৃণমূল দলে টানলেন বিধায়ক জাকির হোসেন। দোসরা ফেব্রুয়ারি রবিবার জঙ্গিপুর বিধানসভার বংশীবাটি গ্রাম পঞ্চায়েত এলাকায় এই যোগদান পর্ব অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে কুড়িটি আসনের মধ্যে তৃণমূল পেয়েছিল সতেরোটি। আজ দুই বিজেপি সদস্যকে দলে টানলেন তৃণমূল কংগ্রেস। বংশীবাটি গ্রাম পঞ্চায়েত বিরোধী শূন্য করল তৃণমূল কংগ্রেস। এ সময় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী জাকির হোসেন, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা সহ অন্যান্যরা। সামনে তৃণমূল দলকে আরও শক্তিশালী করতে বড়সড় চমক দিল বিধায়ক জাকির হোসেন। একের পর এক অঞ্চলে বিভিন্ন দলে ভাঙন অব্যাহত রেখেছেন বিধায়ক জাকির হোসেন। সিপিএম ও কংগ্রেস এবং বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদান ঘিরে রীতিমতো শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। ব্যুরো রিপোর্ট, StvNews, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জাকির হোসেন জিন্দাবাদ, জাকির হোসেন জিন্দাবাদ। বন্দে মাতরম। বংশবাদী অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। বন্দে মাতরম। ব্যাস, আমরা তাদেরকে আমাদের জনপ্রিয় বিধায়ক মাননীয়
এই অঞ্চলে সাত কোটি টাকার রাস্তা ওপেনিং হয়েছে, রাস্তার ড্রেন। তাই দেখে তারা আকৃষ্ট হয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর কথা ভেবে, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য ভালো কাজ করছে, সেই জন্য তারা বিজেপি ছেড়ে আজকে তৃণমূল আমাদের জয়েন করছে। তারাকে আমরা স্বাগত জানাই এবং ভালোবাসা জানাই। আমরা মানব জাতির কাজ করতে চাই, মানবিক মুখ্যমন্ত্রী মানবিক কাজ করতে চাই। যে মাননীয় মুখ্যমন্ত্রী চাইছে গ্রামের মানুষের কাছে, প্রতিটা মানুষের কাছে যান এবং প্রতিটা মেম্বার মেম্বার পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদ সকলকে আ- আবে- আদেশ দিচ্ছি, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, যে আপনারা মানুষের বাড়ি যান, কী কী সুবিধা অসুবিধা আছে গিয়ে আপনারা জানুন। তার লক্ষ্মী ভাণ্ডার ছুটে গেছে, কে বার্ধক্য ভাতা ছুটে গেছে, তারা জেনে পায়। আমরা সবসময় মানুষের পাশে, মানুষ সরকার।
বন্দে মাতরম।